আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? শুরু করছি আজকের ভিডিও।
দৈনন্দিন জীবনে সংক্রমণ এটা যে কোনো বয়সে আক্রান্ত করতে পারে। আজ আমরা আলোচনা করব অ্যারিস্টো ফার্মাসিউটিক্যাল লিমিটেডের তৈরি একটি শক্তিশালী অ্যান্টিবায়োটিক Afix সম্পর্কে। It is tested and trusted cefixime brand in Bangladesh. It's manufacturing with UK MHRA standard dedicated cephalosporin plant. Generic O composition. অ্যাফিক্সের generic নাম সেফিক্সিম। এটি থার্ড জেনারেশন সেফালোস্পোরিন গ্রুপের একটি অ্যান্টিবায়োটিক, যা ব্যাকটেরিয়ার সেল ওয়াল সংশ্লেষে বাধা দিয়ে সংক্রমণ দমন করে। বাজারে Afix পাওয়া যায় 200 এমজি ও 400 এমজি ক্যাপসুল এবং ট্যাবলেট, 30 মিলি ও 50 মিলি সিরাপ এবং 30 মিলি ও 50 মিলি ডিএস সিরাপ ফর্মে। কার্যপ্রণালী ও ব্যবহার। সিফিক্সিম typhoid fever বা অ্যাকিউট অটাইটিস মিডিয়া রোগে কার্যকর, বিশেষ করে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, শ্বাসনালীর ইনফেকশন, কান, নাক, গলা সংক্রমণ এবং সফট টিস্যু সংক্রমণে। ট্যাবলেট বা ক্যাপসুল খাবার সঙ্গে বা খাবারের পরে গ্রহণ করা যায়। সিরাপ শিশুদের জন্য মিক্সড বানানা অ্যান্ড অরেঞ্জের স্বাদযুক্ত এবং সহজে খাওয়ানো যায়। রোগীকে ডিসচার্জ দেওয়ার সময় Afix সুইচ থেরাপি হিসেবে ওরাল অ্যান্টিবায়োটিক হিসেবে সেফট্রিয়াক্সোনের পরিবর্তে সেবন করা যায়, কারণ এই দুটোই থার্ড জেনারেশন সেফিক্সিম, যার কারণে সিমিলার ব্যাকটেরিয়াল কাভারেজ পাওয়া যায় এবং হাই সাকসেস রেট নিশ্চিত করে। ডোজ ও ব্যবহারের নির্দেশনা। প্রাপ্তবয়স্কদের জন্য সাধারণত 200 থেকে 400 এমজি একদিনে একবার বা দুইবার করে 7 থেকে 10 দিন সেবনের পরামর্শ দেওয়া হয়। শিশুদের জন্য সিরাপ বা ডিসপার্সেবল ট্যাবলেট শারীরিক ভর অনুযায়ী ডোজ নির্ধারণ করতে হয়, যেমন 8 থেকে 12 মিলিগ্রাম প্রতি কেজি, দিনে দুই ভাগে ভাগ করে। কোনো ডোজ মিস করলে দ্রুতই মনে পড়লে সোজা সেবন করুন, তবে পরবর্তী ডোজের সময় অতিরিক্ত সেবন করবেন না। সতর্কতা ও পার্শ্ব প্রতিক্রিয়া। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে পেট ব্যথা, ডায়রিয়া বা বমি বমি ভাব বা অ্যালার্জিক রিঅ্যাকশন, চামড়া ফুসকুড়ি ফুসকুড়ি। যদি অ্যালার্জির লক্ষণ দেখা দেয়, শ্বাসকষ্ট, ঠোঁট বা গলা ব্যথা, সঙ্গে সঙ্গে চিকিৎসকের পরামর্শ নেওয়া আবশ্যক। গর্ভকালীন ও স্তন্যদানকালে কিডনি বা যকৃতের সমস্যা থাকলে চিকিৎসকের নির্দেশ মেনে চলুন। কম্পিটিটর ব্র্যান্ড প্রসঙ্গ। অ্যাফিক্সের মতো আরও কিছু সেম ব্র্যান্ড রয়েছে, যেমন স্কোয়ার ফার্মাসিউটিক্যালসের সেফ 3, হেলথ কেয়ারের ডেনভার, ইনসেপ্টার এমিসেফ ইত্যাদি ব্র্যান্ড সবগুলোই ভালো। গুণগত মান, বিশুদ্ধতা ও নিরাপত্তার কারণে আজকে চিকিৎসক ও রোগীদের আস্থার নাম হিসেবে প্রতিষ্ঠিত এই ঔষধগুলো।
দাম: 200 এমজি ক্যাপসুলের দাম 45 টাকা এবং 200 এমজি ট্যাবলেট 35 টাকা। 400 এমজি ক্যাপসুল 60 টাকা এবং 400 এমজি ট্যাবলেট 50 টাকা। 30 মিলি সিরাপ 145 টাকা, 50 মিলি 230 টাকা। 30 মিলি ডিএস সিরাপ 195 টাকা এবং 50 মিলি ডিএস সিরাপ 320 টাকা। সংক্রমণকে উড়িয়ে দিতে চাইলে সঠিক সময়ে সঠিক ওষুধ গ্রহণ জরুরি। Afix কার্যকর, নিরাপদ ও পরীক্ষিত। সতর্ক থাকুন, সুস্থ থাকুন। Drugs info bank চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।